আধা ঘন্টা লাগাই দিতাম।
দেখো আমাদের হেডলাইন দাও সালফিউরিক এসিড। হেডলাইন দেওয়ার পর এটার নিচে লেখো 1 2 3 দিয়ে পয়েন্ট লেখো।
স্যার, আগুন
সালফিউরিক এসিড লিখছো, নিচে 1 নাম্বার পয়েন্ট দিয়ে লেখো
আগুন পাইছে।
এটি রাসায়নিক পদার্থের রাজা নামে পরিচিত। এটি রাসায়নিক পদার্থের 1 নম্বর পয়েন্ট দিয়ে লেখো এটি রাসায়নিক পদার্থের রাজা নামে পরিচিত। রানী বলতে কিছু নাই, লেখো। আছে আছে, রানী বলতে আছে।
এটি রাসায়নিক।
এটি রাসায়নিক পদার্থের রাজা নামে পরিচিত। রানী বলতে একটা আছে, ওটা হচ্ছে রানী ক্ষেত রোগ, মুরগির হয়। লেখো।
কি তুই বলতে চাস কেন এগুলা?
এরপর লেখো 2 নাম্বার, মনে করো বেসিক জিনিস, যদি বলা হয় এত বড় একটা যৌগ, এত নামি দামি আবিষ্কারককে বলো, আন্দাজে ডিলাও দুই একটা। অবশ্য ডিলা বা কি, বিজ্ঞানীদের তো নামই জানো না।
স্যার, অপশন দেন, কয়েকটা বলি।
হ্যাঁ,
নিউটন। স্যার, এত পাতলা করে ফেলছেন কেন?
নিউটন, ওই যে বলছে নিউটন, Newton হচ্ছে ফিজিক্সের বিজ্ঞানী, নাকি সালফিউরিক এসিড আবিষ্কার করছে।
Hero Alam. Sir, Hero Alam. Hero Alam.
এটা হইতে পারে।
Zayed Khan. তোর আইডল।
দেখো
হ্যাঁ, তোর আইডল।
দেখো আমরা লেখো জাবের ইবনে হাইয়ান এর আবিষ্কারক।
কি জানি। জীবনে নাম
জাবের ইবনে হাইয়ান,
ফার্স্ট পয়েন্টটা কি বলছে? জানি কি বলছে? এটি রাসায়নিক পদার্থের রাজা নামে পরিচিত। তারপর কি স্যার?
জাবের ইবনে হাইয়ান এর আবিষ্কারক।
হাইয়ান রাসায়নিক জাবের ইবনে হাইয়ান। রাজা নামে পরিচিত।
এরপর লেখো হচ্ছে 3 নম্বর পয়েন্ট দিয়ে লেখো সবুজ ভিট্রিয়ল থেকে
হাইয়ান এর পরিচালক। এই দুই নাম্বার জানি কি পয়েন্ট?
পরিচালক না, লেখো লেখো সবুজ ভিট্রিয়ল থেকে,
দুই নাম্বার পয়েন্ট জানি জাবের ইবনে হাইয়ান এর আবিষ্কারক।
হাইয়ান।
মানে সিরিয়াল দেখতে দেখতে স্টার জলসা সমস্যা, খালি পরিচালক আর নায়ক নায়িকা দেখে। দেখো সবুজ ভিট্রিয়ল, ভিট্রিয়ল বানান ঠিক আছে তো?
এর আবিষ্কারক।
সবুজ ভিট্রিয়ল থেকে সর্বপ্রথম লেখো সবুজ ভিট্রিয়ল থেকে সর্বপ্রথম সালফিউরিক এসিড উৎপন্ন হয়।
এর আবিষ্কারক। ভিট্রিয়ল।
সর্বপ্রথম সালফিউরিক এসিড উৎপন্ন হয়।
আচ্ছা, ভিট্রিয়ল।
পারি না একদম।
এরপর লেখা হচ্ছে
সালফিউরিক অ্যাসিড
স্পর্শ পদ্ধতিতে, 4 নম্বর, স্পর্শ পদ্ধতিতে বাণিজ্যিকভাবে, স্পর্শ পদ্ধতিতে বাণিজ্যিকভাবে সালফিউরিক এসিড প্রস্তুত করা হয়। স্পর্শ পদ্ধতিতে বাণিজ্যিকভাবে সালফিউরিক এসিড প্রস্তুত করা হয়। অবজেক্টিভ দিতে পারে কোন পদ্ধতিতে সোডিয়াম কার্বনেট প্রস্তুত করা হয়, বলো।
এটা তো সালফিউরিক অ্যাসিড
2 দিন আগে পরে আমরা দুই ক্লাস আগে পড়ছি সলভে পদ্ধতি, খায় ফেলছে এখনো। তো দেখো এখন সালফিউরিক এর পরের পয়েন্ট লেখো, পরের পয়েন্ট লেখো হচ্ছে এস, পরের পয়েন্ট বলতে এটা আবার নিচে দাগ দিয়ে রাখবে হেডলাইনের মতো, 5 নাম্বার বাট হেডলাইনের মতো, H2SO4 প্রস্তুতি, H2SO4 প্রস্তুতি, H2SO4 প্রস্তুতি, দেখছো? তো H2SO4 প্রস্তুতিতে কি ঘটে দেখো, এটার জন্য শিল্পক্ষেত্রে যে সালফারের সাথে অক্সিজেন যোগ করলে কি উৎপন্ন হয়? Sulphur dioxide. ভালো করে বুঝো, সালফারের সাথে অক্সিজেন যোগ করে আমরা কি পাইছি? Sulphur dioxide. আবার সালফার ডাইঅক্সাইড অন্যভাবেও আমরা পাই, জিঙ্ক নিষ্কাশনে পড়ছি, দেখো বিক্রিয়া করে কি উৎপন্ন হয়েছিল? Zinc oxide plus sulphur dioxide, এই যে 3/2 ছিল, মনে না পড়লে পিছনে যায় দেখো এক পৃষ্ঠা জিঙ্ক নিষ্কাশনে। এখন যদি জিজ্ঞেস করি জিঙ্ক সালফাইড এই আকরিকের বাণিজ্যিক নাম কি, পারবা না, মনে নেই। ZNS এর বাণিজ্যিক নাম কি?
জিঙ্ক ব্লেন্ড না?
হ্যাঁ,
জিঙ্ক ব্লেন্ড।
Zinc blende.
Prolong.
হ্যাঁ দেখো কি কি ফুরলন,
প্রলং বলছে।
প্রলং, ওরে ওর উপরে মাঝে মাঝে জিন গড় করে, ওখানে আবুল তাবুল বকে, বুঝছো?
কি প্রলং কিছু এখানে আসছিল নাকি? ওইটা ইয়া ছিল, চিত্রের মধ্যে একটা নাম ছিল।
দেখো এই যে উৎপন্ন সালফার ডাইঅক্সাইড, খেয়াল করো, সালফার ডাইঅক্সাইডের সাথে অক্সিজেন বিক্রিয়া করলে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। অক্সিজেনের বিক্রিয়া সালফার ট্রাইঅক্সাইড, মেইন হচ্ছে এটা শিল্প উৎপাদনে। লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করা লাগবে। মানে সালফার ট্রাইঅক্সাইড তুমি যত বেশি পাবা সালফিউরিক এসিড কি হবে তত বেশি হবে। তো সালফার এটা কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। তো এই ক্ষেত্রে তাপ উৎপাদী বিক্রিয়া, এখানে তাপমাত্রা কত? 400 থেকে অত্যানুকূল তাপমাত্রা, প্রভাবক কে?
হ্যাঁ।
400 থেকে 500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রভাবক হচ্ছে প্লাটিনাম অথবা V2O5 vanadium pentoxide. হ্যাঁ, কারণ এটার ব্যাখ্যা দেয়া লাগবে। তাপ উৎপাদী বিক্রিয়া তাপমাত্রা বাড়ালে কমালে কি হবে, চাপ বাড়ালে কমালে কি হবে, অধ্যায় 7। কারণ এখানে সালফিউরিক অ্যাসিডের শিল্প উৎপাদন মানে হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড বেশি উৎপন্ন হওয়া। কেন? দেখো, সালফার ট্রাইঅক্সাইডের মধ্যে তুমি পানি ঢেলে দিলে, এরপরে পানি ঢেলে দিলে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। এখন এই যে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হয়েছে, শিল্পক্ষেত্রে এইভাবে উৎপন্ন করা হয় না, এটা বাদ। যদি প্রস্তুত প্রণালী আসে এটা কিন্তু আমরা দিব না। কারণ এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনই এটা, সরাসরি পানি দেওয়া হয় না কেন, দিলে কি সমস্যা, এটাই কোশ্চেন। 4 মার্কস এটাই দেয়, বুঝছি আমরা? আমরা দিব না, এখন কারণ কি দিব না সেটা আমরা পরে আসতেছি। দেখো এটা বাদ দিলাম, কি অবস্থা, কালি অটো হয়ে যাচ্ছে।
স্যার, এটা রক্ত। মনে হাত কেটে গেছে স্যার।
না, মানুষের রক্ত এমন না, এত হালকা না, এত ছাগলের রক্ত এমন, মানুষেরটা একটু গাঢ়, ছাগলের রক্ত দেখতে দেখতে দেখো
এটা গুলাই ফেলতেছে, গুলাই ফেলতেছে ছাগলের মানুষ।
এবার মনে দিচ্ছেন রক্ত লাগছে। দেখো তো এখন এই ক্ষেত্রে এইভাবে কেন সরাসরি পানি দেওয়া হয় না, তখন কি করা হয় দেখো, এই যে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়েছে এর মধ্যে গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করা হয়। গাঢ় সালফিউরিক অ্যাসিড মানে এটা প্রায় 98% বিশুদ্ধ যোগ করা। এখন বলতে পারো স্যার আমরা তো সালফিউরিক অ্যাসিডই উৎপন্ন করবো, আবার গাঢ় সালফিউরিক অ্যাসিড পাইলাম কই? অনেক সময় এমন হয় না, তুমি রাতের বেলা ভাত রান্না করতে গেছো, হ্যাঁ, এখন দুপুরের ভাত আছে, ওগুলো কি করে ভাতের মধ্যে ভাত দিয়ে দেয়, কারণ আগে উৎপন্ন করা ছিল।
না স্যার, দেয় না।
এখন এই আগে কবে, আগের তো শেষ নাই, যে মুরগি আগে না ডিম আগে, এরকম চলতেছে।
তোর তো ছাগল আছে, ডিম দেয়
হ্যাঁ, তো দেখো, তো এখন
না, মুরগি কি ডিম দেয়?
আগে উৎপন্নকৃত সালফিউরিক অ্যাসিড যোগ করলে তখন কি হয় দেখো, এই H2S কটা, দুইটা H2O7 ও 7টা, দেখো এই যৌগ উৎপন্ন হয়। এটার নাম হচ্ছে পাইরোসালফিউরিক এসিড, যার আরেক নাম হচ্ছে ধুমায়মান সালফিউরিক এসিড, যার আরেক নাম হচ্ছে অলিয়াম। এটা উৎপন্ন হয়েছে মানে তখন কি হয়, পাত্রের মুখে হালকা একটু ধোঁয়ার সৃষ্টি হয়। খেয়াল করো, পাত্রের মুখে হালকা ধোঁয়ার সৃষ্টি হয়, বাট ওইটা কিরকম, ওটা এমন না যে সালফিউরিক এসিড চারপাশে ছড়ায় পড়ে তা না। এই ধোঁয়াটা হচ্ছে অনেকটা কোক সেভেন আপের বোতল খুললে যেরকম ফার্স্টে মনে করো অনেকের মনে হয় সবই পড়ে যাবে, আসলে না, ভয় দেখাইছে তোমার, একটু পর ঠিক হয়েছে। এটা হচ্ছে এরকম। দেখো এরপরে H2S2O7 এর মধ্যে পানি যোগ করা হয়। ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের মধ্যে আমরা পার্থক্যটা কি, সরাসরি পানি দেই নাই, পানি আমরা দিচ্ছি প্রথমে আগে কিছুটা সালফিউরিক অ্যাসিড দিয়া তারপরে পানি দিচ্ছি। কোশ্চেন হচ্ছে এটা সরাসরি পানি না দিয়ে এরকম কেন দিলাম, দেখে দিচ্ছি। সরাসরি পানি দিলে যেমন তোমাদের যদি এরকম সালফিউরিক অ্যাসিড বানানোর ফ্যাক্টরি যদি দাও, সরাসরি পানি দিলে তোমার জেলও খাটা লাগতে পারে। দেখো তো এখন এখানে H2SO4 উৎপন্ন হয়েছে, H কয়টা, চারটা, এই যে 2 দেই সব ঠিক আছে, H দুইটা, অক্সিজেন 7টার একটা, 8টা, 4 দুগুণে 8। তো সালফিউরিক অ্যাসিড কয় অণু উৎপন্ন হয়েছে? হ্যাঁ, এক অণু উৎপন্ন হয়েছে। বলতো স্যার এখানে 2 মোল, এক মোল তো বাসা থেকে এনে দিছিলে, টোটাল 2 মোল আগেরটা সহ, তার মানে উৎপন্ন হয়েছে কয় মোল? এক মোল। বুঝছি আমরা? এটা হচ্ছে গ্যাস। এই যে পার্থক্যটা দেখো, এইভাবে সরাসরি পানি দিলে যে সালফিউরিক অ্যাসিড উৎপন্ন, এটা গ্যাস হিসাবে উৎপন্ন হয়। তো গ্যাস হিসাবে উৎপন্ন হলে এ তো পরিবেশের চারপাশে ছড়ায় পড়ছে, তুমি উৎপন্ন করছো পাত্রের মধ্যে কিছুই নাই, লিকুইড হিসাবে সব পরিবেশে ছড়ায় পড়ছে। এদেরকে আবার চাপ প্রয়োগ করে তরল করা হচ্ছে কি ব্যয়বহুল, এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে নিঃশ্বাসের সাথে অনেক শ্রমিক গ্রহণ করে দেশ ত্যাগ করে ফেলছে, হ্যাঁ ইহলোক ত্যাগ করে ফেলছে, ওই তো পৃথিবী ত্যাগ করা মানে যে দেশ ত্যাগ করা।
পৃথিবীতে।
দেখো তো এখন তো এই ক্ষেত্রে হচ্ছে তারা মনে করো মারা গেছে, এই দায়ভার কার? কোম্পানির। এরপরে যেমন ওর কোম্পানিতে যদি ছাগলের লাথিতে কেউ মারা যায়, দায়ভার কার? ওর। দেখো তো এখন এই ক্ষেত্রে হচ্ছে এরপরে তোমার পরিবেশের জন্য ক্ষতিকর, যে কারণে এটা আইনত নিষিদ্ধ এবং তুমি আর্থিকভাবেও লস হবে তোমার। তাহলে অবশ্যই যে তুমি হয়তো তোমার কাছে মনে হইতেছে একটা বিক্রিয়া দিয়ে করলে ওটা তোমার জন্য সহজ, কারণ তোমার তো লেখা লাগবে, তুমি তো আর এইটা উৎপন্ন করবে না। যারা উৎপন্ন করে সরাসরি পানি দেয় না, তারা কি করে, প্রথমে এটা দিলে তখনও হালকা ধোয়া হইতে চায়, বাট ওই যে বললাম না কোকের বোতলের মধ্যে হালকা একটু ধোয়া উৎপন্ন হয়, কারণ সালফার ট্রাইঅক্সাইড তীব্র সক্রিয়, সরাসরি পানি পাইলেই ঝামেলা। এই কারণে আগে কিছুটা সালফিউরিক অ্যাসিড দিয়ে এরপর পানি যোগ করে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয়। বুঝছি আমরা? পুরো বিক্রিয়াগুলো লেখো সব।
বাংলাটা পারেন স্যার? বাংলাদেশ লিখবো না?
না,
বাংলাটা পারেন সব।
বাংলা দিয়ে দিব না আমি।
স্যার, জায়গা খালি রাখবো?
না, শিট আকারে দিয়ে দিব। শিট আছে, শিট দেওয়ার দরকার হয় না তোমাদের, কারণ শিটের চেয়ে তোমার নোট খাতায় বেশি লেখা।
ও, স্যার, আপনি তো কেমিস্ট্রি খুব অল্পই, মানে নেই মনে হয় পুরো শিট এ পর্যন্ত।
হুম, শিট সব অধ্যায়ের শিট আছে, কিন্তু শিট লাগে না।
কেমিস্ট্রি একদম।
শিট দিলে কি হয় জানো, আমাদের প্রচারণা হয়, তোমাদের কিছুই হয় না।